অদৃশ্যের জ্ঞান আল্লাহর কাছে। মহিমান্বিত আল্লাহ তাআলা বলেন, আসমানসমূহ ও জামিনের অদৃশ্যের জ্ঞান কেবল আল্লাহরই রয়েছে। সকল বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তের জন্য তার কাছে ফিরে যায়। কাজেই তুমি তারই ইবাদত করো আর তার উপরই নির্ভর করো। তোমরা যা কিছু করছ সে সম্পর্কে তোমার প্রতিপালক মোটেই বেখবর নন। সূরা হুদ আয়াত একশো তেইশ। আল্লাহ তাআলা খবর দিচ্ছেন যে আসমান ও জমিনের সমস্ত অদৃশ্যের জ্ঞান শুধুমাত্র তারই রয়েছে। তারই কাছে সবাইকে ফিরে যেতে হবে এবং তারই কাছে সবারই আশ্রয়স্থল। তাই আল্লাহ তাআলা তারই ইবাদত করার নির্দেশ দিচ্ছেন এবং একমাত্র তারই উপর নির্ভর করতে বলছেন। কেননা যে ব্যক্তি তার উপর ভরসা করে এবং তারই দিকে ফিরে যায়, তিনি তার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ তাআলা বলেন, তোমরা যা করো সে সম্বন্ধে তোমার প্রতিপালক অনবহিত নন। অর্থাৎ হে মুহাম্মদ, তারা যে তোমাকে মিথ্যা প্রতিপন্ন করছে তা আমার অজানা নয়। আমি তাদের অবস্থা ও কথাবার্তা সম্পর্কে পূর্ণ ওয়াকিফহাল। সুতরাং তাদেরকে আমি এর পূর্ণ প্রতিদান প্রদান করব, দুনিয়াতেও এবং আখেরাতেও, এবং উভয় জগতে তোমাকে সাহায্য করব। ইমাম ইবনু জারির রাজিয়াল্লাহু তাআলা আনহু হজরত কাব রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেছেন যে তিনি বলেন, তওরাতের সমাপ্তিও এই আয়াতগুলির ওপরই হয়েছে।